আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য নয়, দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরের যে টোটো আছে সেগুলি ঢোকা বন্ধ করতে হবে। ডেপুটেশনে এসে তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যানকে কড়া ভাষায় আক্রমণ তৃণমূল নেতার, কটাক্ষ বিজেপির। তমলুক শহরকে যানজটমুক্ত এবং সুষ্ঠু পরিবহন পরিষেবা দিতে অবৈধ ও বেআইনি টোটো বন্ধের দাবিতে তমলুক শহর টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে শুক্রবার বিকেলে পদযাত্রা ও ডেপুটেশনের কর্মসূচি ছিল। সেই মতো তমলুকের হাসপাতাল মোড় থেকে প্রায় কয়েকশো টোটো চালক মিছিল করে তমলুক শহর পরিক্রমার মাধ্যমে তাম্রলিপ্ত পৌরসভায় ডেপুটেশন দেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তমলুক শহর টোটো চালক ইউনিয়নের সভাপতি চঞ্চল খাড়া, আইএনটিটিইউসির নেতা চন্দন দে সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশনের পাশাপাশি পৌরসভার সামনে বক্তব্য রাখতে গিয়ে এক তৃণমূল নেতা দেবরূপ মিত্র তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দীপেন্দ্র নারায়ণ রায়কে কটাক্ষ করে বলেন, আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য নয়, দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরের যে টোটো আসে সেগুলি ঠোকা বন্ধ করতে হবে। এ বিষয়ে চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, এই সমস্ত লোকেরা আগে অন্য দল করতেন, এখন সুযোগ বুঝে রুলিং পার্টির মধ্যে ঢুকে পড়েছেন এবং তারাই বেশি বড় বড় কথা বলছেন। এ বিষয়ে বিজেপি তমলুক নগর মণ্ডলের সভাপতি সুকান্ত চৌধুরী বলেন, তৃণমূলের কাউন্সিলররাই তৃণমূলের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিচ্ছে, আবার চেয়ারম্যানকে গালাগালি দিচ্ছে। এর থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল দলটা শেষের দিকে এগোচ্ছে।
শুনতে খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে, আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলায়, মেলা খেলার জন্য নয়। আপনাকে দায়িত্ব নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দরকার হলে বাইরের যে টোটোগুলো আছে তাকে বন্ধ করার দায়িত্ব আপনাকে নিতে হবে। কেবলমাত্র মেলা খেলা করে আপনি বেশি চেয়ারম্যান থাকতে পারবেন না, কারণ টোটো চালক ভাই আজকে রাস্তায় দাঁড়িয়ে আছে।
দেখা যাচ্ছে আপনারই দলের বা শাসক দলেরই কাউন্সিলররা সেখানে ডেপুটেশন দিতে এসছে, সেখানে আপনারই উপরে বেশি দায়,
এটা পরে পরে আসতে বলো।
দায় ক্ষোভ প্রকাশ করেছেন, কি বলবেন? ক্ষোভ প্রকাশ আপনার উপরেই বেশি এ করছে আর কি, দায়টা আপনার উপরেই বেশি চাপাচ্ছে।
দেখুন, এর আগেও আমরা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আপনাদের তো মনে আছে আপনাদের তো মনে আছে যে প্রায় এক বছর আগে পুলিশ প্রশাসন কঠোর স্টেপ নিয়েছিল স্টেপ নিয়েছিল এবং কয়েকজন টোটো চালককে আটকানো হয়েছিল।
না, বন্ধ করো। হ্যাঁ, হুম, বন্ধ করো।
তখন অনেকেই যারা এসছেন আজকে তাদের মধ্যে অনেকেই গেছিলেন এবং তারা থানায় গিয়ে বলেছিলেন ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য। যার ফলে চেয়ারম্যান বা পৌরসভা বা প্রশাসন ব্যবস্থা নেয়নি, এইটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথাবার্তা। আমরা যখনই কোনো স্টেপ নিতে যাচ্ছি সঙ্গে সঙ্গে এই ইউনিয়নের তথাকথিত নেতা বা যারা, তারা সবসময় বাধা দেওয়ার চেষ্টা করেন। এবং আমরা, আপনারা হয়তো জানেন, এর আগেও এসডিপিওর সঙ্গে এবং আইসির সঙ্গে এবং অনেকের সঙ্গে আমাদের মিটিং হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি সেখানে আমরা দেখেছি যে তো যাই হোক, আমরা এস আমাদের মিটিংয়ের কথা ছিল, এসডিও সাহেবের সঙ্গে কথাও হয়েছে।
বন্ধ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ
কথা হয়েছিল যে আমরা বসবো এদের মধ্যে। যাই হোক, টোটো চালক ইউনিয়নের নেতা এবং যে কাউন্সিলররা এখানে আজকে এসেছিলেন ওদের হয়ে, তাদের তাদের অনুরোধে আমরা আজকের ওদের একটা সুযোগ দিয়েছিলাম।
ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ করলো চেয়ারম্যানকে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, চেয়ারম্যান যেই দলের, তৃণমূল কংগ্রেসের, সেই দলেরই কাউন্সিলররা ওনাকে গালাগালি দিয়েছেন। তো এতে কে বোঝা যাচ্ছে? সাধারণ মানুষও বুঝতে পারছে, বাচ্চা ছেলেও একটা বুঝতে পারছে যে ওই তৃণমূল কংগ্রেসটা তিন চারটে ভাগে বিভক্ত। তো একটি ভাগ কাউন্সিলর, তারা চেয়ারম্যানকে গালাগাল দিচ্ছে। এটা তো বোঝাই যাচ্ছে ওদের অবস্থা কি। তৃণমূল কংগ্রেসটা তমলুকে কেন, পূর্ব মেদিনীপুরের অবস্থা খুবই শোচনীয় অবস্থা, তিন চারটা দলে বিভক্ত।
টোটো চালকরা আজকে ডেপুটেশন দিতে হয়েছিল।
তবু টোটো চালকরা ডেপুটেশন দিয়েছেন দিয়েছেন ঠিক আছে চেয়ারম্যানের কাছে, কিন্তু যে কাউন্সিলরদের, যারা তৃণমূলের কাউন্সিলর, তাদের নেতৃত্বে হচ্ছে এবং তারাই নিজেদের কাউন্সিল চেয়ারম্যানকে গালাগালি দিচ্ছে। তো এটা তো দেখায় বোঝাই যাচ্ছে দু তিনটে চারটে ভাগে বিভক্ত আছে। ওনাদের অবস্থা, দলের অবস্থা খুবই শোচনীয়। এটা ওনাদের ব্যাপার, আভ্যন্তরীণ ব্যাপার, সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসটা শেষের পথের দিকেই যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।